শাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না উম সালাম রাজি আল্লাহ আনহা বলেন আইনে মুতাতাবি আইনে ইল্লা শাবান ও রামাজান আল্লাহ রসুল পরস্পর দুই মাস শ্যাম পালন করতেন না তবে শাবান এবং রামাজান তবে তিনি শাবানকে রামাজানের সাথে লাগিয়ে দিতেন না এসব বিবরণে বোঝা যায় যে শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে প্রথম থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ সাতাইশ এভাবে সিয়াম পালন করার চেষ্টা করুন আজকে চার পাঁচ পার হয়ে গেল গেছে গেছে আজ রাত থেকে শ্রাবণ মাসের শ্যাম পালন করা আরম্ভ করা হোক বেশ কিছুদিন পর্যন্ত করতে হবে উল্লেখ্য যে পনেরোই শ্রাবণে রিপোর্ট পেশ করা হয় কথা আমাদের নবী মোহাম্মদ সাল্লামের জানা ছিল না কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা আলমা জেনে নিল সেদিন পুনরই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে শ্যাম থাকে একবারে নগদ মিথ্যা কথা একেবারে ডাম মিথ্যা শত বানানো হাদিস আছে দিন রাত আপনার চ্যানেলে দেখতে পাবেন টিভিতে যে পনেরোই সাবানের ব্যাপারে বলা হচ্ছে পনেরোই শ্রাবানের রিপোর্ট পেশ করা হয় পনেরোই শ্রাবানের রুজি বন্টন হয় ও ভ্যান চালক জোনাব রুজি যদি পনেরোই সাবানে বন্টন হয় তো তুমি সেদিন ভাগ নিয়ে সারা বছর করলে কোথায় কই তুমি তো ধনী হও না এটা একবারে মিথ্যা একেবারে মিথ্যা হুজুরও মিথ্যা কথা বলছে চ্যানেল মিথ্যুক একবারে নগদ মিথ্যুক সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে আর আরেকটা উল্লেখ পৃথিবী সৃষ্টির 50 হাজার বছর পূর্বে আপনারা রুজি নির্ধারণ হয়েছে কি খাবেন আর কি করবেন মানুষের মরণ যেমন মানুষকে ভুল করে না মানুষের রুজি তেমন মানুষ ভুল করবে না দেখবেন একটা মানুষ কিছুই খায় না মাংস মাংস বেঁচে আছে শুধুমাত্র এক একটু

ওই নির্ধারণ যেদিন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস হয়েছে সেদিন এসে আবার সেটাকে সংশোধন করেছেন সেটা ঠিক হয়েছে চার মাস যেদিন মায়ের পনেরোই সাবান হলো কি করে সাথে সাথে বাৎসরিক যেটা কল্যাণ পৃথিবীতে দেওয়া হয় অকল্যাণ কল্যাণ পৃথিবীতে দেওয়া হয় সেটা হচ্ছে লাইলাতুল কাদর রামাজান মাসে সেটা আবার পনেরোই সাবান আসলো কি করে আশ্চর্য ফাতেমা কান্দিয়ে কয় আজ বুঝে হোসাইন কারবালাতে শহীদ হয় আশ্চর্য যেদিন ফাতেমা হোসাইন কারণে কথা বৃহস্পতি লেখা আছে স্বামী যদি হারিয়ে যায় তাহলে নব্বই বছর স্বামীকে খুঁজতে হবে ধরে নেন যে দশ বছর বয়সে বিবাহ হয়েছে নব্বই বছর খুঁজলো তাহলে একশো বছর অপেক্ষা করলো এখনো বিবাহ করবে কোথায় একশো বছরের মহিলাকে কেউ বিবাহ করবে ধর্মের কথা লিখতে হবে কি এইভাবে লিখতে হবে রূপক কথা কি এইভাবেই লিখতে হয় পনেরোই সাবান কেন এইভাবে মানতে হয় সম্মানিত মসজিদের মুসল্লি পুরুষ ও নারী আপনারা সবাই সচেতন মানুষ আপনাদেরকে অনুরোধ করে বলছি বিষয়গুলি আপনারা সহিদে দেখে আমল করার চেষ্টা করুন এইভাবে চ্যানেল দেখে হুজুরের বাইশের পাগড়ি দেখে আলখাল্লা দেখে জুব্বা দেখে বিশাল কিছু আকৃতি দেখে বুজরগানের দিনের দহায় দেখে আর পীর সাহেবের দহায় দেখে ভুল পদ্ধতিতে আমল করিয়েন না নইলে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না এটা হলো পাপের মাধ্যম সাতাইশে রজব শ্যাম থাকলে পাপ হবেই পনেরোই সাবানে শ্যাম থাকলে পাপ হবেই টঙ্গির আখেরে মোনাজাতে যাতে উপস্থিত হলে পাপ হবেই আপনার শস্য দিয়ে ফেতরা আদায় না করে টাকা দিয়ে ফেতরা আদায় করলে পাপ হবেই এরকম কর্ম রাসুলকে অপেক্ষা করে করলে এবাদতের নামে করলে পাপ হবে অবশ্যই হবে এটাই হচ্ছে রাসুলকে উপেক্ষা করা সম্মানিত মসজিদের মুসল্লি আলোচনার শেষে এসে বলছি আপনি নফল শ্যাম পালন করার চেষ্টা করুন এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হচ্ছে শ্যাম শ্যাম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় আর কোন এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না এবাদতের জগতে শ্যামের সাদৃশ্য কোন এবাদত নেই এবাদতের জগতে নেই ব্যতীত নফল পালন করে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করুন বিশেষভাবে শ্রাবণ মাসে বেশি বেশি শ্যাম পালন করার চেষ্টা করুন আল্লাহ তুমি আমাদের তৌফিক দান কর আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো আমাদেরকে নফল সেম তোমার আসলের পদ্ধতি অনুযায়ী আদায় করার তৌফিক দান করো এ দাবি এ দাওয়া এ দোয়া তোমার দরবারে রেখে আজকের জুমার খুদ্ এখানে শেষ করলাম সাল্ল আলহ্লাম